পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
মালিশ করে দিতাম।
না, মালিশ লাগবে না, জাস্ট একটু একটু জায়গা দাও তোমার পায়ের থায়ে। Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. সকাল বাজে এখন কটা হবে? 7:30। আমি ঘুম থেকে উঠেছি 5:45টার সময়। 5:45টার সময় ঘুম ভেঙে গেছে। এবার 6:10-10-এর দিকে আমি এবার রুম থেকে বেরোলাম আর কি। আর বেরিয়ে তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। জানতাম জায়গাটা এমনই, এই জন্যই মানে এত ইয়ে। তোমরা এসে এখানে থেকো, সত্যি বলছি খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এমন ভিউ চোখের সামনে পড়ে না, সবাই ঘুম থেকে মানে 6টা 6:30টায় উঠবে, এতটুকু আমি গ্যারেন্টি। আমার তো অভ্যাস, এই জন্য আমি উঠে গেছি। বাট সৌম্য তো উঠেনি, সৌম্য একটু আগে উঠেছে। উঠে এখানে বসে জল খেলো। আমি সব রেডি ফেডি হয়ে আসতে আসতে ওর খাওয়া শেষ, ওর নাকি পটি পেয়ে চল গেছে, ও গেছে বাথরুম। ঠিক আছে, তো দেখো, তো আসলে ওর সাথে দেখা হবে। তো আমি চুল আঁচড়াইনি, আমি জাস্ট একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে এই একটা ড্রেসই এনেছি, কারণ কোনো তো প্ল্যান ছিল না আমাদের, কোনো প্ল্যান ছাড়াই এখানে আসা, এখানে থাকা। তো তারপরও জাস্ট মানে বাই চান্স একটা জামা নিয়ে যাওয়ার কথাও বললো, নিয়ে নাও, তাহলে আমি ভালো জামা কাপড়ই আনতাম, পুরো বাড়ির জামা কাপড় নিয়ে এসেছি। দেখ, কোনো অসুবিধা নেই, আপনা হি জায়গায় হ্যাঁ, এখানেই তো আছি, কোথায় বা যাবো আর কতই বা মানুষ। হ্যাঁ, কিন্তু এটা ঠিক পুরো কটেজ কিন্তু পুরো ভর্তি, পুরো মানে নারকেল কুঞ্জ মানুষ গিজগিজ করছে, ফুল ফ্যামিলি এসছে, ব্যাচেলার্সও এসেছে। কালকে তো দেখলাম কারোর রুমে একটা পার্টিও হচ্ছে, মানে বার্থডে পার্টি আর কি। তো এটা হচ্ছে, দেখে এত ভালো লাগলো। তো আর এই দেখো তোমাদের সিনারি দেখাই।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
সুন্দর জিনিস রে মানুষ কয় না, সুন্দর জিনিস সুন্দর, মানে যেসব জায়গাটি সুন্দর, যেসব জিনিসটি সুন্দর, ওইটিরেই সুন্দর করার লিগা মানুষ উঠা পড়া লাগে। এই যে আমার নর্মাল একটা আইফোন, শুনতাছো আমি কি করতেছি? বাড়ির মধ্যে এত ব্লগ করি, কয়টা সুন্দর ওঠে, ওখানে এইসব ব্লগ দিয়ে দেখো কিতা গ্লেজ, কিতা কালার, কিতা রং।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো কন্ট্রাস্ট,
কি কন্ট্রাস্ট?
নেচারের কন্ট্রাস্ট।
তুমি এরকম ভাবে চোখ চুলকাইতেছো কেন লিগা? যে সময় থেকে অন করছি তখন থেকে এডি করতেছো।
আমি তো ঘুম থেকে উঠেছি না।
উঠছে গুলি তুমি তো বলো, হ্যালো বলো সবাইকে, ঘুম থেকে উঠেছো সবাইকে হ্যালো বলবে নি।
Hello, good morning from Narikel Kunjo. This is day 2 for us.
কিন্তু আজকে আমরা লাস্ট ডে, Day 2 না, কোন হাফ ডে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাই।
কারণ কালকে থেকে আবার অফিস কল মানে কাছারি শুরু হবে।
তুমি ঘুরে ফিরে খালি এসব জায়গায় যাও কেন, আমি তো এটাই বুঝি না।
না হলে তো থেকেই যেতাম। আর দীপু যদি আজকে থাকাটা স্পন্সর করে দেয় তাহলে তো আরোই থেকেই যাবে।
আমার দ্বারা আর স্পন্সর হবে না, তোমরাও আমাকে আর হেল্প টেল্প কিছু করো না। হ্যাঁ, আমার চ্যানেল এগোচ্ছেও না, তো আমি কি করে হেল্প করব? হামসে না হো পায়, তোমরাও করো একটু কিছু, তাহলে না আমি করতাম। তো চাটা বানাবে না? চাটা বানাও কিছু, চাটা বানিয়ে আনো।
নো, আমি গরম জল বানিয়েছি সকালে। কাজ ডিভাইড করো, দীপু, ইকুয়ালি কাজ ডিভাইড করো। এই যে পুরোটা রাস্তা আমি গাড়ি চালিয়ে যাব, তুমি কিছু করবে? তুমি কিচ্ছু করবে না, তুমি শুধু বসে বসে থাকবে।
গাড়ি চালানোর অপশনটা তোমার আসলে। তুমি আমারে কালকে কইছো যে গাড়ি চালানোটা আমার নেশা, তো নেশায় মানুষ সবকিছুই করতে পারে। তো তোমার নেশা যখন, তোমার নেশার টানে তুমি আইছো, এবার তুমি এখানে আসার পর আমি চাই যে তুমি আমাকে একটু প্যাম্পার করো, একটু আমায়।
হয়ে গেছে, কাল রাত অব্দি প্যাম্পার হয়ে গেছে, তারপরে যা হয়েছে, no pampering, back to normal life.
<laughs> একদমই না, মনে হচ্ছে প্যাম্পার হয়েছে না। পড়ে দেয়, ধরো না একটু পা দিয়ে আমাদের পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
মালিশ করে দিতাম তো
মালিশ লাগতো না, জাস্ট একটু একটু জায়গা দাও তোমার পায়ের থায়ে।
পায়ের থাইয়ে।
পায়ের থায়ে বাবু, এমন একটা জায়গায় বাড়ি বানিয়ে দাও যে এমন নেচার।
তুমি তো বললাম না তোমাকে দাসী হয়ে থেকে যা।
আমি দাসী হয়ে কেন থাকবো? আমি কইতেছি বাড়ি বানানোর কথা, তুমি কো দাসী বানায় থেকে যাও, এটা কি কোন ধরনের আলাপ? দেখো তো এই নেচার, এই জল, এই বাতাস, তুমি যদি ডেলি সকালবেলা ঘুম থেকে উঠে তুমি যদি পাও, তোমার কি ভাল লাগবে না? এই জন্যই তো মানুষ ফার্ম হাউস বানায়, জাস্ট because of this. চলো না বাবু, একটু লাইট হাউসে যাই, চলো লাইট হাউস থেকে ঘুরে আসি। কেউ ওঠেনি এখনো ঘুম থেকে, কেউ বলতে কেউ না।
পরে কি যাবে?
এখন আমি আর ও বেরিয়েছি, আমাদের গাড়িটা একটু দেখতে যাব, যেহেতু একদম সামনে রেখে এসেছি, একবার দেখে আসি গাড়ির কি অবস্থা। যদি কিছু হয়েও যায় তাহলে কিছু করার নেই। আর ওইটা আমাদের রুম, এটা এদিক দিয়ে কি ভালো ভিউ। এখনো আমরা রিসর্টের মধ্যেই আছি, ভেতরেই আছি। কতগুলো নারকেল গাছ এদিক দিয়ে সারি সারি। আর এই গেটটা শীতকালে যখন এসেছিলাম কি সুন্দর সাজানো ছিল, এখন তো আস্তে আস্তে উঠছে ফুলগুলো। এটা পুরো ছাওয়া।
চল এটা এটা দেখে শেষ করে তারপরে।
সামনে আর একটা, এগুলো অ্যাকচুয়ালি ফটোশুটের জন্য, মানে ফটো ফটো তুলতে গেলে এখানে একটা আছে। Picnic is not allowed in this island by order Tripura tourism department. এটাকে দেখতে লাইট হাউসের মতো লাগে ঠিক, বাট এটা অনেকটা ছোট, আর একটু বড় হলে ভালো লাগে। বাট চলো উপরে থেকে, আরে what ever, but দেখতে তো লাইট হাউসের মতো লাগে না, কিন্তু উপর থেকে কিন্তু এই লেকের ভিউ কিন্তু সেরা আসবে না।
তো লাইট হাউস না, এটা ওয়াচ টাওয়ার. That is our cottage.
Just like a stranger, so far away from me. You said you're running for me,
Oh wow, this is so beautiful. বসারও জায়গা আছে এখানে। ও বাবা, দেখাও না, দেখাও দেখাও।
but I managed for our story. Baby, don't be sorry for me. 'Cause I just prove history.
এ ডম্বুর যাবো, মানে মেইন যে ওইখানে আন্ডার ব্রিজ বোটিং।
Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me.
এই যে খাওয়ার পরে আমাদের টেবিলের অবস্থা খুব বাজে। এই বাজে এখন সকাল 11:30 বাজে। বেরিয়ে পড়ছি আমরা 10টার সময় এমনিতে চেক আউট টাইম, বাট আমরা একটু 1 ঘন্টা একটু টাইম নিয়ে বেরোলাম আর কি। এখন যেতে যেতে অলমোস্ট হয়ে যাবে I think 3টে 3:30 বাড়ি পৌঁছতে পৌঁছতে। চলো যাই, বেরোই। একটা দিন খুব ভালোই কাটলো, সুন্দর একটা জায়গায়। পিছনে ব্যাকগ্রাউন্ডটা মানে দুর্দান্ত হয়েছে না? চলো চলো।
আমরা চেক আউট করে নিলাম অলমোস্ট 11:30টার দিকে। এখন আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই এগিয়ে গেছি। এখন দাঁড়িয়েছি একটা পাহাড়ি বাজারে, যেখানে কাঁকড়া ছিল, লেবু, বেগুন, বিশেষ করে বাঁশকরুল, সেটাই নেওয়ার সব থেকে বেশি ইচ্ছে। কারণ এখানের যে বাঁশকরুলগুলো আছে খুব কচি, প্লাস ওরা মাত্র জঙ্গল থেকে উঠিয়ে আনে, আর ওরা খুব ভালো বুঝে যে কোন বাঁশকরুলটা খেলে স্বাদ হবে, কোনটা হবে না। আর এখানে তো আমি আমার পছন্দের ডাটা পেয়ে গেছি, কুমড়োর ডাটা। তো এই যে এক মোটামুটি নিয়ে নিচ্ছি একটা ব্যাগ, অলমোস্ট 10 থেকে 11টার মতো বাঁশকরুল বাড়ি নিয়ে গিয়ে তোমাদেরকে রেসিপি বানিয়ে খাওয়াবো, মানে দেখাবো আর কি।
এই যে আমরা ফাইনালি উদয়পুর এসে পৌঁছলাম, মাতার বাড়ি ক্রস করছি, তোমরাও দর্শন করো। ভিতরে আর যাচ্ছি না, এখন পেয়ে গেছে খিদে। দুপুর বাজে এখন 2:30। তো এখন ভাবছি আমি আর ও উদয়পুরের যে কি রেস্টুরেন্টের নাম কি গো?
জয় গোবিন্দ।
জয় গোবিন্দ। এই জয় গোবিন্দ রেস্টুরেন্টে গিয়ে আমরা লাঞ্চ করব, কারণ বাড়ি যেতে যেতে এখনো আরো অলমোস্ট 2:30 তো বাজে। খেতে এখানে খেয়ে এখানে থেকে বেরোতে বেরোতে মনে করো 3:10, 3:15, দেন গিয়ে পৌঁছতে পৌঁছতে 4:15, 1 ঘন্টা তো লাগবেই না। তো সেটাই আর কি। চলো খাওয়া দাওয়া করি, দুপুর হয়েছে, খিদেও পেয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এত শরীর খারাপ লাগছিল আমাদের দুজনেরই, তাই খাওয়া দাওয়া পরে বাড়িতে তো গিয়ে পৌঁছালাম এক্স্যাক্ট 4:30টার সময়। তখন গিয়ে আমরা দুজন সোজা বিছানায়, মানে ডানে বাঁয়ে আর কোনো দিকে তাকাইনি, জাস্ট বিছানায় চলে গেছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগসগুলো তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই।